এগুলো হচ্ছে হলদি TRAY আছে, এগুলো তত্ত্বসূচি সব।
সব তত্ত্বসূচি, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর, অনেক ইউনিক ইউনিক ডিজাইন আছে দাদাদের কাছে। সুধী দর্শক বন্ধু, আরও একটা নতুন ভিডিও আপনাদের প্রত্যেককে অনেক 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 স্বাগত। তো আমি চলে এসেছি বড়বাজারের আরও একটা দোকানে। তো আজকে আমার উপস্থাপনা থাকবে একটা তত্ত্ব সাজানো ট্রের দোকান থেকে। এছাড়া বিভিন্ন গিফট আইটেমও পাওয়া যায় এই দোকানে। তো সবিস্তারে সমস্ত প্রোডাক্টে আসবো এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন এই দোকানটায় যাব। তো আপনারা ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন এবং সমস্ত আইটেম, ইউনিক ইউনিক আইটেম আছে, সমস্ত কিছু দেখবো এবং রেটপত্র আলোচনা করবো এবং এই বিজনেসের স্কোপ সেটাও আলোচনা করবো আপনাদের সঙ্গে। তো আপনারা ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন। চলুন দাদা, নমস্কার।
নমস্কার,
প্রথমে আপনি আপনার নামটা এবং আপনার দোকানের নামটা একটু বলে দেবেন।
আমার দোকানের নাম তারামাতা দর্পণ ভাণ্ডার, 13 নম্বর জ্যাকসন লেন, সাদানি মার্কেট।
আচ্ছা, আর এখান থেকে এখানে যদি কেউ হাওড়া বা শিয়ালদা থেকে আসে কোথায় নামতে হবে একটু বলুন।
হাওড়া থেকে আসলে আপনাকে আমাদের ক্যানিং স্ট্রিটের স্টপেজে নামতে হবে। ব্রাহ্মণের ওপর হলদিরাম ভুইয়ালা স্টপেজে নেমে ঠিক তার উল্টো দিকে আসলেই একটু এগিয়ে গেলে দেখবেন একটা নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, কাঁচের নতুন বিল্ডিং কনস্ট্রাকশন হয়েছে, আম গাছের নিচে।
আপনাদের ফোন করলেই তো সে চলে আসতে পারবে। হুম হুম। তাছাড়া আপনাদের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আর শিয়ালদা থেকে কেউ যদি আসে
শিয়ালদা থেকে আসলে আপনি বাসে করে নেমে আপনাকে পগায়াপট্টি নামতে হবে। পগায়াপট্টি থেকে আপনি ব্রাহ্মণ রোড আসবেন, এসে হলদিরাম ভুইয়ালার কাছে আসবেন, এসে আমাদেরকে মোবাইলে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে মোবাইলে ইয়ে করে দেবো।
আপনাদের, আচ্ছা, মেনলি তাহলে আপনাদের সবে কী কী জিনিস পাওয়া যায়?
আমার এখানে সব রকম পাবেন, বিয়ের তত্ত্ব TRAY পাবেন, গিফট আইটেম পাবেন, আয়না পাবেন, বিয়ের বাড়ি যে গিফটের আইটেম হয়, তত্ত্ব সাজানোর TRAY, সমস্ত কিছু পাবেন।
আর এখন তো বিয়ের সিজন চলছেই। তো দর্শক বন্ধু, এরপরে আমরা সবিস্তারে সব প্রোডাক্টে আসবো এবং রেটপত্র নিয়ে আসবো।
হ্যাঁ, এখন বিয়ের সিজন চলছে।
তো আপনারা সঙ্গে জুড়ে থাকুন। তো দাদা, কোনখান থেকে শুরু করব? আপনি একটা একটা করে প্রোডাক্ট দেখান, আপনার পিছন থেকে শুরু করা যাক না।
এগুলো তত্ত্বসূচি আছে বিভিন্ন রকমের, বিভিন্ন দামের আছে।
আচ্ছা আচ্ছা, একটু স্টার্টিংটা একটু বলে দিন।
স্টার্টিং আপনার 90 টাকা থেকে শুরু আছে, তারপরে বিভিন্ন ধরনের মাল যেমন যেমন নেবেন।
হুম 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 হুম
আজকের ডেট আপনার হচ্ছে 4/12/2025, এই ডেটে আজকে এই রেট আছে।
হুম। এই যে থালাটা দেখতে পাচ্ছি, এইটা এই যে কুলো, ওটার কি?
বড়, হ্যাঁ, এটা বড় আছে, ছোট আছে, এর আবার কমা আছে।
হুম হুম।
হ্যাঁ, এর মধ্যে মেটেরিয়াল কম বেশি হয়ে গেলে আপনার দাম কম বেশি হয়ে যাবে।
তারপরে বাজার ওটা পড়ার একটা ব্যাপার তো থাকে, সিজন অফ সিজনের ব্যাপার থাকে।
হ্যাঁ, ওটার ব্যাপার আছে।
আচ্ছা, এটা কি দেখতে পাচ্ছি?
এটা আপনার হচ্ছে সিঁদুর কৌটো।
আচ্ছা, খুব ইউনিক ডিজাইন, খুব সুন্দর ডিজাইন।
হুম হুম
এটা স্টার্টিং কি আছে মোটামুটি?
এই ডিজাইনগুলো আপনার 350, 400, 500, আর কম দামের আপনার 60 টাকা, 65 টাকা, 80 টাকা, 100 টাকা।
স্টার্টিং রেঞ্জ থেকে শুরু হয়ে যাবে। আচ্ছা, এখানে উপরেও দেখতে পাচ্ছি একটা, দেখি তত্ত্বসূচি একটু আপনি হাতে নিন,
এগুলো তত্ত্বসূচি আছে, এই এরম আছে।
খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো হচ্ছে হলদি TRAY আছে, এর
এবং এখানে এটা একটা খুব ইউনিক ডিজাইন।
ভ্যারাইটিস আছে, প্রচুর ভ্যারাইটিস। এরম হলদি পেয়ে যাবেন, মেহেন্দি পেয়ে যাবেন।
এছাড়া কোনগুলো?
এগুলো স্টার্টিং প্রাইস যেটা আপনি হলদি দেখান।
এগুলো স্টার্টিং প্রাইস আছে আপনার, যদি ইয়েটা না নেন, ওপরে এই রিংটা না নেন, তাহলে আপনার 120 টাকা থেকে শুরু আছে।
হুম হুম হুম। আর যদি ওটা সহ নেয়?
ওটা সহ নিলে 200, 250, 260, 70, ও ডিজাইনের ওপর হবে।
আচ্ছা, তো হোলসেল করেন না রিটেল করেন?
এরকম কাঠ আমি হোলসেল করি,
আচ্ছা, রিটেলে কেউ 2-4 পিস নিলে তার বাড়ির ব্যক্তিগত ফাংশনের জন্য সেটা করে দেবেন তো?
সে আসবে, দেখা যাবে কীরকম ধরনের মাল নেবে, করে দেবো।
ওকে ওকে। আচ্ছা, এটা কি দেখতে পাচ্ছি?
ইউটিউব দেখে আসলে করে দেবো।
ওকে, এটা বলুন, এটা কি দেখতে পাচ্ছি?
এগুলো কাঠের মাল আছে, এগুলো বিভিন্ন রকম সাইজ হয়, 18-12 এ, এগুলো 18-12 75 টাকা দাম, এবারে বাড়বে কমবে অনেক রকম আছে।
হুম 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 হুম। সাইজ কত থেকে শুরু হয়?
এগুলো আপনার 9-12 থেকে শুরু আছে, আপ টু 24-16 পর্যন্ত।
হুম, আপ টু। আচ্ছা ঠিক আছে। এখানে এটা খুব সুন্দর দেখতে পাচ্ছি, সব তত্ত্বসূচি, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর, অনেক ইউনিক ইউনিক ডিজাইন আছে দাদাদের কাছে।
এগুলো তত্ত্বসূচি সব।
এগুলোর স্টার্টিং রেঞ্জ মোটামুটি একটা অ্যাপ্রক্স ধারণা দিন।
ওই তো আপনাকে বলে দিলাম তো আপনাকে 90 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা, এছাড়া সামনে তো অনেক ধরনের তত্ত্ব TRAY,
এটা মেহেন্দি আছে, স্ট্যান্ড করা যাবে এটা।
এইটা
হ্যাঁ, এছাড়া আমাদের গিফট আইটেম এরা মগ টক পাবেন আপনার।
হুম হুম, সমস্ত কিছু। এদিকে তো এইগুলো নর্মাল TRAY যেগুলো যায়, এই যে মাছের TRAY এগুলো, হুম হুম, এগুলো তো আপনারা জানেন বিয়ে বাড়িতে এইসব ইউজ হয়ে থাকে।
এগুলো মাছের TRAY আছে।
এছাড়া এই যে সোলার বল টলগুলো আছে, মেটেরিয়ালস।
এই যে তত্ত্ব সাজানো এই সমস্ত সব জিনিস পেয়ে যাবেন, তত্ত্ব সাজানো সমস্ত মেটেরিয়াল পেয়ে যাবেন। এরকম নেট পেয়ে যাবেন, এই যে বিভিন্ন রকমের নেট পেয়ে যাবেন, বিভিন্ন কালারের,
হুম হুম, আচ্ছা, হুম হুম, এটা একটু খুলুন।
বিভিন্ন কালারের আপনি নেট পাবেন।
মেনলি তত্ত্ব সাজানো রিলেটেড এভরিথিং এই দোকানে আপনারা পেয়ে যাবেন, সমস্ত কিছু আইটেম।
হুম হুম ফ্যান্সি TRAY, চালু TRAY, মানে
আচ্ছা,
এগুলো আপনার 5 মিটার আছে, 90 টাকা দিয়ে শুরু।
হুম হুম, আচ্ছা, এগুলো তো তত্ত্বসূচি পালকি,
এগুলো তত্ত্বসূচি, হ্যাঁ দেখিয়েছি আপনাকে।
খুব সুন্দর। একটা ভিডিওতে তো সমস্ত কিছু কভার করা সম্ভব নয়, কিন্তু দোকানে মালে ঠাসা,
এখন আমার দোকান মোটামুটি মানে আন্ডার কনস্ট্রাকশন, মানে কি আন্ডার আপনার ডেকোরেশন মোটামুটি।
আন্ডার কনস্ট্রাকশন। হুম
আর ইয়ের মধ্যে আমার শুধু এটা গ্রাউন্ড ফ্লোর, আমার ফার্স্ট ফ্লোর আমার, এর ওপরেও আমার ফ্লোর আছে, ইন্টারলিঙ্ক আছে, আপনি এই দিক দিয়ে যেতে পারেন, ওপর দিক দিয়ে আপনি চলে যেতে পারবেন।
হুম হুম হুম,
এই যে আমার তৈরি হচ্ছে, এই ওপর থেকে আমার চলে যাবেন, কাজ হচ্ছে আমার।
এখন কাজ হচ্ছে, মোটামুটি 1-1.5 মাসের মধ্যে পুরো আপনার দুটো ফ্লোরই সেরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক মাস, এক মাস, এক মাস, হ্যাঁ।
ওকে দাদা, একটা জিনিস আমাকে, এটা 100 বছরের প্রতিষ্ঠান।
এটা আমার 100 বছরের প্রতিষ্ঠান, এটা আমার 100 বছরের প্রতিষ্ঠান, নতুন কনস্ট্রাকশন হয়েছে তাই।
আচ্ছা দাদা, একটা আমাকে প্রোডাক্ট দেখাচ্ছিলেন, প্রোডাক্টটা খুব সুন্দর, একটু বার করুন আমার দর্শক বন্ধুদের দেখাই। ওয়াও ওয়াও, কুলোটা আমি দেখিয়েছি আমার দর্শক বন্ধুদের।
এরকম এরকম আছে, আছে।
এই জিনিসটা খুবই ইউনিক ডিজাইন, অসম্ভব সুন্দর। দেখুন ভিউয়ার্স, বর বউ বিয়ে মণ্ডপ, খুব সুন্দর। ওয়াও, এটাও এক ধরনের ইউনিক ডিজাইন। আচ্ছা, এগুলো সব মেটেরিয়াল কি শোলা তো?
তো সোলা বোর্ডের উপর তৈরি আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনোটা শোলা আছে, কোনোটায় বোর্ড আছে।
ওয়াও,
এই দেখুন,
একটা প্রাইসে মূর্তি আছে আপনার,
অসাধারণ, এটাও খুব সুন্দর। মানে কালেকশান আপনারা এখানে প্রচুর পেয়ে যাবেন, যেরকম ভ্যারাইটি খুঁজবেন সমস্তটাই পেয়ে যাবেন, তাই তো?
সমস্ত ভ্যারাইটিস পেয়ে যাবেন।
সমস্ত গাইডেন্স পেয়ে যাবেন। আচ্ছা, তো মোটামুটি সবটাই তো দেখলাম। একটা ভিডিও সবিস্তারে সমস্ত কিছু আইটেম আলোচনা করা সম্ভব নয়, আপনাদের তার জন্য দাদার কাছে আসতে হবে এবং দোকানকে
ওই TRAY সেটে এগুলো
পাঞ্চত
ভিজিট করতে হবে। আইটেমে ঠাসা আছে এবং দাদা যেমনটা বললেন এখন কনস্ট্রাকশন চলছে, এক মাস পরে ক্লিয়ার হয়ে যাবে।
দেখা, তো তুই দেখা,
তো দাদা আমি যেটা বলছি,
হ্যাঁ
এরকম মেহেন্দি পাবেন,
আচ্ছা
দেখা, এখান থেকে প্রচুর কাস্টমার আসছে।
মেহেন্দি এরকম আছে। এঙ্গেজমেন্ট আমরা আছে আপনার।
সব ইউনিক ইউনিক ডিজাইন, আমার সত্যি খুব ভালো লাগে, এত সুন্দর সুন্দর ডিজাইন আছে আপনার এখানে।
আবার এরকম গাছ কৌটো আছে, এই যে গাছ কৌটো এরকম পাবেন কম দামের মধ্যে।
গাছ কৌটো,
হ্যাঁ, কম দামের মধ্যে এইসব পাবেন এইসব।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স আমি একটা কথা বলবো, যেহেতু এটা বড় বাজার, এখানে সমস্ত কিছু হোলসেল করা হয়, তো আপনারা নির্দ্বিধায় আসুন, এখানে হোলসেল রেটেই আপনারা সমস্ত কিছু পাবেন।
আমরা ইউটিউবের জন্য আমরা যারা 2 পিস 6 পিস 10 পিস নেবে তাদেরও দেবো। এই ইউটিউব চ্যানেলের নাম বলবেন, আমরা দেবো।
নাম বললে আপনার MARKET GUIDE ইউটিউব চ্যানেল নাম করে চলে আসবেন, দাদার একটু ডিসকাউন্ট করে দেবে, ডেফিনেটলি হয়ে যাবে।
হ্যাঁ, ডিসকাউন্ট বলবেন না, মানে আমরা দিয়ে দেবো না।
যতটা সম্ভব আপনাদের পক্ষে ততটা করে দিতে আপনারা পারবেন।
মোটামুটি আপনার রেট আমরা রিজনেবল নেবো।
আচ্ছা,
হ্যাঁ, বার্গেনিং আমরা করি না।
হুম হুম,
হ্যাঁ, যেটা আমাদের মার্কেট যাবে আমরা সবসময় সেটা যদি কমে যায় কমিয়ে দেবো, বাড়লে বাড়িয়ে দেবো।
এরকম উডেন TRAY আছে আপনার, দেখতে পারেন উডেন TRAY.
এই দেখুন,
এটা উডেন TRAY পেয়ে যাবেন,
এগুলো উডেন TRAY আছে বিভিন্ন রকমের। এই দেখুন সাইজ আছে বিভিন্ন, ঠিক আছে।
সাইজও বিভিন্ন রকম। হুম
আবার এরা হ্যান্ডেলও হয়ে যাবে, দেখাচ্ছি আপনাকে,
হুম
এরকম হ্যান্ডেল হয়ে যাবে।
হুম, খুব সুন্দর। একটা ভিডিওতে সব কিছু কভার করতে পারবো না দাদা, এর আবার আপনার দোকান ফুল ডেকোরেশন হলে আবার সেকেন্ড পার্ট আনবো কিছুদিন পরেই। এটাও খুব সুন্দর। তো দাদা আরেকটা প্রশ্ন ছিল, কেউ যদি বাল্ক কোয়ান্টিটি নেয়, আপনাদের কাছে তো দেখেই মনে হচ্ছে সব কিছু অ্যাভেলেবেল, তো হয়ে যাবে তো কোয়ান্টিটিতে?
হ্যাঁ, আমি হোলসেল ট্রান্সফার করি, আমি হোলসেলে ট্রান্সপোর্টের নাম বলে ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে দেবো।
অনলাইন সম্ভব?
অনলাইন করে দেবো, সব ক্ষেত্রে হবে না কিন্তু করে দেবো অনলাইন।
আচ্ছা,
আর যেটা হবে যে আপনার আমরা যখন ট্রান্সপোর্ট করে দিই, আমরা ওটাকে প্যাকিংয়ের সময় ভিডিও করে আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, আমরা কিভাবে মাল প্যাক করছি, কিভাবে দিচ্ছি, আপনাকে প্যাক করে সব দিয়ে দেবো।
সব ধরনের গাইডেন্স আপনারা করেই পাঠাবেন।
এবারে রাস্তায় যেটা যাবে তার দায়িত্ব আমাদের নয়।
হুম হুম হুম। তো আমি রেকমেন্ড করবো আপনারা একবার আসুন, এসে দাদাদের সঙ্গে যোগাযোগ করুন, সেটা বেস্ট হবে।
হ্যাঁ,
পরবর্তী ক্ষেত্রে আপনারা বিশ্বাসে এমনি নিয়ে যাবেন।
এই বিভিন্ন রকম ডিজাইন আছে কাঠের।
হুম হুম, এইখানেও এক ধরনের ডিজাইন আছে।
দেখুন, এর প্লেন হয়, হ্যান্ডেল হয়, হ্যান্ডেলটা বেশি চলে।
হুম হুম হুম, মানে যুগের সঙ্গে আপডেট অনুযায়ী সমস্ত জিনিসই আপনারা এখানে পেয়ে যাবেন। তা বলছি দাদা, এই বিজনেসের স্কোপ কী আছে? কেউ যদি আপনাদের থেকে মাল নিয়ে তার নিজের এলাকায় তার একটা ছোট্ট পরিসরে দোকান করতে চায়, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, তাদের সাথে বলো আপনি নিশ্চিন্তে আসুন, আমার এখানে আপনি হোলসেলে সব মাল পাবেন।
হুম হুম
হ্যাঁ, আপনি যদি নিজেও হাতে করে নিয়ে যেতে পারেন ঠিক আছে, যদি আপনি ট্রান্সপোর্টের নাম বলেন সেই ট্রান্সপোর্টে আমরা মাল পাঠিয়ে দেবো, আপনাকে ভিডিও করে দেখিয়ে দেবো, আপনার হোয়াটসঅ্যাপে মাল পাঠিয়ে দেবো, করবেন আমরা দিয়ে দেবো।
হুম হুম। আচ্ছা, তো এই বিজনেসে কেউ যদি করতে যায় মোটামুটি 10% থেকে 20% প্রফিট মার্জিন আরামসে।
না, প্রফিট অফ মার্জিন এটা রিটেলে খুবই ভালো আছে।
আচ্ছা।
আমাদের যে ট্রেড, ধরুন কোনো একটা জিনিস এখানে 20 টাকা কিনলেন, আমরা নিজেরা দেখেছি খদ্দের সেটাকে মার্ক করে ডবল দামের ওপরে, কারণ রাস্তার খরচা আছে, ড্যামেজ আছে, সব কিছু আছে, ইনভেস্টমেন্ট আছে, মিলিয়ে আপনি 100% প্রফিট পাবেন
হুম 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 হুম। তারপরে এটা সিজনাল যেহেতু বিজনেস, সিজন টাইমে আপনার এই বিজনেস খুব সুন্দর চলবে। তা মোটামুটি কেউ বিজনেস করতে গেলে ছোট্টভাবে দোকান সাজাতে গেলে 1 লাখ টাকা সাজাতে পারবে
আরামসে। এই জিনিস পেয়ে যাবেন আপনি ইয়ের উপরে, সেটা অ্যাকর্ডিং টু আপনার সাইজ দোকানে, সেটা ডিপেন্ড অন আপনার দোকানের সাইজ কীরকম।
দোকানের সাইজ।
এছাড়া আপনি আমার কাছে গিফট আইটেম পাবেন। এই মুহূর্তে আপনাকে আমি গিফটের আইটেম দেখাতে পারছি না, কারণ ওটা আমার অন্য জায়গায় অন্য ইউনিটে রাখা আছে।
হুম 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 হুম
এই দেখুন এরকম গিফটের মাল,
হুম হুম।
হ্যাঁ, কাঁচের সেট, ইয়ে, হ্যাঁ, পেন্সিল বক্স, টিফিন বক্স, হ্যাঁ, ইয়ে সব পেয়ে যাবেন।
গিফট আইটেমও আপনাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে। আচ্ছা
এই দেখুন, এই দেখুন মেনু শোপিস হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো বিয়ে বাড়িতে দেয়,
এইগুলো বিয়ের বাড়িতে আপনার ইয়ের সময় দেয় মেনু, মেনু কার্ডের পরিবর্তে এর মেমন্টো হিসাবে দেয়,
মেনু কার্ড হিসাবে এটা ব্যবহার করা যায়, মেমেন্টো হিসাবে দেয়, ঠিক। গিফট আইটেমও অ্যাভেলেবেল হয়ে যাবে।
এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, আমরা ছাপিয়ে দেবো, প্রিন্ট করে দেবো, একটু সময় দিতে হবে।
আচ্ছা, একটু সময় নিয়ে আপনাদের সঙ্গে যোগাযোগ করলে সব কিছুই ছাপিয়ে প্রিন্ট করে দেওয়া সম্ভব।
হ্যাঁ, এটাও আমরা দিয়ে দেবো, করে দেবো।
ঠিক আছে, তো দাদা বলছি আমার ইউটিউব চ্যানেলকে এতটা সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ আমাদের এখানে আসার জন্যে।
Thank you.
হ্যাঁ।